তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয়টিতে নিউজিল্যান্ডের কাছে ৮ উইকেটে হেরে গিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আর তাতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে ফেলেছে কিউইরা। শনিবার ক্রাইস্টচার্চে শোচনীয় পরাজয়ের পিছনে নিজেদের ব্যাটিং ব্যর্থতা এবং নখদন্তহীন বোলিংকে দায়ী করেন টাইগার অধিনায়ক মাশরাফি মুর্তজা। টসে হেরে ব্যাট করতে নেমে মাত্র ২২৬ রান সংগ্রহ করে বাংলাদেশ, যেটি ১৩.৫ ওভার হাতে রেখেই টপকে যায় নিউজিল্যান্ড জাতীয় ক্রিকেট দল। ম্যাচের পর মাশরাফি মুর্তজা বলেন, সকালের আবহাওয়া বোলারদের জন্য সহায়ক ছিল। উইকেট হারানোর সত্ত্বেও মুশি সেট হয়ে গিয়েছিল, কিন্তু সেটি সে ধরে রাখতে পারেনি। এটি বড় ব্যর্থতা। মুশির মতো সব ব্যাটসম্যানই এমনটা করেছে। যদি টপ অর্ডার ব্যাটসম্যানরা কয়েকটা ভালো জুটি উপহার দিয়ে যেতে পারত, তবে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। এদিকে মাশরাফি মুর্তজা মোহাম্মদ মিঠুনের প্রশংসা করেছেন। তবে ৫৭ রান করা মিঠুন সহ অন্যান্য ব্যাটসম্যানদের কাছে আরও ভালো কিছু প্রত্যাশা করেছিলেন অধিনায়ক মাশরাফি। মিঠুন রান করেছে, এটা ইতিবাচক দিক। তবে আমার মনে হয় উপরের সারির ব্যাটসম্যানদের আরও বড় ইনিংস খেলা উচিত ছিল। দুটি ম্যাচেই আমাদের দলীয় সংগ্রহ ২২০ থেকে ২৩০-এর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আমাদের দরকার ছিল ২৭৭ থেকে ২৮০ রান। জুটিগুলো ৩০ থেকে ৩২ রানের না হয়ে ৬০ থেকে ৭৭ হওয়া উচিত ছিল। বোলিংয়ের কথা যদি বলি, mustafiz ছাড়া আর কারোরই বোলিং উল্লেখ করার মতো নয়। এদিকে বুধবার ভোর ৪টায় সিরিজের তৃতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ওই ম্যাচ জিতে অন্তত নিজেদের মান রক্ষা করতে চান মাশরাফি। আমাদের একটা দল হিসেবে খেলতে হবে, হাতে আরেকটা ম্যাচ বাকি আছে, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে লড়ব।